পাকিস্তানের ক্রিকেটারদের জন্য দুঃসংবাদ। হ্যাঁ দর্শক, বিষয়টি শুনে আপনিও অবাক হতে পারেন, তাই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দুই হাজার পঁচিশ সালে এক নাটকীয় ফাইনাল হলো এবারের এশিয়া কাপে, যেখানে ফাইনাল জিতেও ট্রফি ছাড়াই উদযাপন করেন ভারত। যে বিষয়টি ভালোভাবে নিতে পারে নাই পুরো ক্রিকেট বিশ্ব, কেননা পাকিস্তানের হাত থেকে তারা ট্রফি নিতে চান না, তার জন্যই এমন ঘটেছে। এদিকে আবার এই ঘটনার পর পাকিস্তানের ক্রিকেটারদের উপর আসলো কঠিন দুঃসংবাদ, যেখানে দুঃসংবাদটি দিয়েছেন পাকিস্তানের ক্রিকেট বোর্ডরাই, যেখানে জানা যায় তাদের নিষেধাজ্ঞা হলো বাইরের কোনো ফ্রাঞ্চাইজি লিগে তারা আর খেলতে পারবে না, নিজেদের দেশেই খেলতে হবে। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তানের ক্রিকেট বোর্ডেই এই ঘটনার পর। দর্শক, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? পাকিস্তানের ক্রিকেট বোর্ড কি কাজটি ঠিক করেছে? জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।